আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ রবিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে আপনার সংসারে বরকত হবে সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন সমস্ত বিপদাপদ কেটে যাবে আল্লাহ রবুল আয়ালামিন ফেরস্তাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি তিনটি আমল করতে পারেন ইনশাল্লাহ আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন দুর্ঘটনার ভয় আছে আপনি এই তিনটি আমল করুন ইনশাল্লাহ ইনশাল্লাহ সকল ধরনের বিপদাপদ দুর্ঘটনার পথ থেকে আল্লাহ রব আয়িন আপনাকে রক্ষা করবেন শুধু আপনার মন থেকে ইয়াকিনের বিশ্বাসের আস্থা রাখুন আপনি বাজারে ব্যবসা করেন আপনার দোকান দোকানপুরে যাওয়ার সম্ভাবনা আছে আপনি এই তিনটি আমল করে ঘুমান আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার বাড়িতে আগুন লাগবে না আল্লাহতালা সর্বপ্রকারের সমস্ত বিপদাপদ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাল্লা এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে আপনার সন্তান দিতে বরকত দিবে আপনার ঘরে বরকত দিবে অবশ্যই আপনি এই তিনটি আমল ঘুমানোর আগে করবেন এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাবো এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না এই তিনটি আমল করেই আমি ঘুমাবো প্রিয় দর্শক তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে আমরা চলে যাই সুপ্রিয় দর্শক এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হল শরীফের আমল আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও আপনি শরীফ পাঠ করবেন আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার শরীফ পাঠ করেন আল্লাহর নবী রসুলসল্লু আলাইসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার শরীফ পাঠ করে আল্লাহ ওই ব্যক্তির উপর দশটা রহমত তাজিল করেন সুবাহ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দুরুদ শরীফ পাঠ করবেন একবার দুরুদ পাঠ করলে আল্লাহ আল্লাহতালা আপনার উপরে দশটা রহমত নাজিল করবেন প্রিয় প্রিয়দর্শক এই দশটা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদাপদ থেকে বাঁচাবে শুধু তাই নয় আল্লাহর সাল্ল আলহ্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার আমার উপরে আল্লাহ তালা ওই ব্যক্তির দশটি গুনাহ ক্ষমা করে দেন অর্থাৎ আপনার থেকে আল্লাহ দশটি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দুরুৎ শরীফ পড়েন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় আপনি একবার দুরুৎ শরীফ পড়লে আল্লাহতালা আপনার আমল নামায় দশটি নেকি দিবেন শুধু তাই নয় প্রিয়দর্শক আপনি যখন দুরুৎ শরীফ পড়বেন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেস্তারা রসুল সাল্লাহ আলাইহুসাল্লামের কাছে তা পৌঁছে দিবে বলবে ইয়া রসুল্লাহ সাল্লাহ আলাইহুসাল্লাম আপনার অমুক বান্দা অমুক জায়গা থেকে আপনার উপর দূরত পাঠ করছে আপনি যখন দূরত পড়বেন আল্লাহর রসুল সাল্লাহ আলাহিউসাল্লাম তা শুনবে এবং খুশি হবে এখন আমাদের মধ্যে অনেকেই আমরা রয়েছি যারা দূরত শরীফ পাঠ করতে পারি না দূরুৎ শরীফ পড়তে জানি না প্রিয় দর্শক দূরদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরুদ যেটা সল্লাহ আলাই্লাম এটা পাঠ করলেও কিন্তু আপনার দুরুদটি আদায় হয়ে যাবে প্রিয় দর্শক তিনটি আমলের মধ্যে এই হল প্রথম নম্বর আমল দুরুদ শরীফ অবশ্যই রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও দুরুদ শরীফ পাঠ করব ইনশাল্লাহ এরপরে দ্বিতীয় নম্বর আমল হল আপনি ঘুমানোর আগে সুরা ইকলাস তিনবার পরে ঘুমাবেন আল্লাহর রাসুলসাল্লু আলাহ্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি সুরা ইকলাস তিনবার পাঠ করে সে যেন এক খতম কোরআন খতমের স পেয়ে গেল আল্লাহর রসুল সাল্লাহ আলহিউসাল্লাম সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করল ও সাহাবারা তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কোরআন পরে ঘুমাবা সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল যে ইয়া রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম কিভাবে সম্ভব কিভাবে আমরা পারবো এক খতম কোরআন পরে ঘুমাতে এতে তো সারা রাত শেষ হয়ে যাবে তখন আল্লাহর হাবিব সাল্লাহ আলহিউসাল্লাম সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিলেন তোমরা যদি সুরা ই বার পরো পবিত্র কোরআন দশ পারা পড়ার সব পাবে যদি সুরা ইকলাস দুইবার পড়ো তাহলে পবিত্র কোরআন বিশ পারা পড়ার সব পাবে যদি সুরা ইকলাস তিনবার পাঠ করো তাহলে পবিত্র কোরআন ত্রিশ পারা অর্থাৎ এক খতম কোরআন পড়ার সব পাবে এজন্য সাহাবাই কারামদেরকে রসুলসল্লু আলাহিউসাল্লাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তোমরা সারাদিন পড়ো অন্য একটি হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি দুইবার সুরা ফাতেহা পাঠ করে প্রিয়নবী সালু আলাহাম বলেছেন এক খতম কোরআনের সব পাবেন আপনি তাহলে প্রিয় দর্শক এই সুরা ইকলাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন আল্লাহ তালা আপনার সংসারের মধ্যে বরকত দিবে আল্লাহ তালা আপনার সম্পদের মধ্যে বরকত দিবে আল্লাহতালা আপনার জীবনের মধ্যে বরকত দিবে ইনশাল্লাহ প্রিয়ানবী সাল আলাইহিউসাল্লামের দরবারে একদিন এক সাহাবাহিকেরাম এসে বলল ইয়া রাসুল্লাহ সাল্লু আলাইহুসাল্লাম আমার ঘরের মধ্যে খাবার নেই আমার চলতে অনেক কষ্ট হচ্ছে আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে আমি কি আমল করব কীভাবে চলবো রাসুলসল্লাহু আলাহুস্লাম তখন ওই ব্যক্তিকে সাহাবাকে শিক্ষা দিলেন ও আমার সাহাবা তুমি শোনো তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সুরা ইকলাস পাঠ করো তাহলে তালা তোমার সম্পদের মধ্যে বরকত দিবে প্রিয় দর্শক এজন্য আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সুরা ইকলাস পাঠ করার জন্য আমরা যারা সুরা ইকলাস পারি তারা আলহামদুলিল্লাহ আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নিবেন এই ছোট্ট সুরাটি সুরা ইকলাস প্রিয় আমলটির কথা আপনাদেরকে এখন বলব সেটি হল আয়তুল কুরসি প্রিয়দর্শক আয়তুল কুরসি হল সুরাপাকার দুইশো পঞ্চান্ন নং আয়াত এই আয়াতুল কুরসি হল পবিত্র কোরআন মজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে একটি আয়াত এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত আয়তুল কুরসি যদি আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহতালা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন তার নিজেকেও হেফাজত করবেন সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাল্লাহ প্রিয়দর্শক এজন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত আয়তুল কুরসি একবার পাঠ করে ঘুমাবো ইনশাল্লাহ এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদ থাকবে প্রিয়নবী সাল্ল আলাহ্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন যদি কোনো ব্যক্তি আয়তুল কুরসি পা চক্ত ফরস নামাজের পর সালাম ফিরিয়ে পড়ে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলে সাথে সাথে সে জান্নাতের আরাম আয়েস ভোগ করতে থাকবে ইনশাল্লাহ অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু এছাড়াও সকল ধরনের বিপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়তুল কুরসি পাঠ করুন সাথে সাথে এই আল্লাহ আপনাকে সকল ধরনের বালা মুসিবত থেকে রক্ষা প্রিয় দর্শক অনেকেই আছে আয়তুল কুরসি পারে না তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নিবেন আর যারা আমরা পারি আয়তুল কুরসিটি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ ঘুমানোর আগের তিনটি আমল আমি আপনাদেরকে বলে দিচ্ছি নম্বর আবারও এক দুরুদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা সবচেয়ে উত্তম হলো হল ইব্রাহিম আর যারা দুরুদে ইব্রাহিম না পারেন তারা সংক্ষেপে পরে নিবেন সল্লু আলাই এটা পাঠ করলেও আপনার দূরত আদায় হয়ে যাবে দ্বিতীয় নম্বর আমল কমপক্ষে সুরা ইকলাস তিনবার পাঠ করা তৃতীয় নম্বর আমল আয়তুল কুরসি পাঠ করা আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন তাহলে আল্লাহ আল্লাহরবুল আয়ালামিন আপনাকে সকল ধরনের বিপদ থেকে মুক্ত করবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ব্যবসায় সফলতা দান করবেন ব্যবসায় বরকত দিবেন ঘরে বরকত দিবেন আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন আল্লাহ আল্লাহরবুল আয়ালামিন আমাদের সকলকে এই তিনটি আমল সহিযুদ্ধভাবে করার তৌফিক দান করুন আমিন